এই সেই জাদুর জাল এই জালের মধ্যে সমস্ত রহস্য লুকাইত কিভাবে তারা নদীর তলদেশ থেকে গজ আর মাছ শিকার করে আনে বন্ধুগণ হিন্দু শাস্ত্র মোতাবেক অনেকে বলে গজার মাছকে নাকি বালি পড়িয়ে দেওয়া হয় স্বর্ণের এই বালি পড়া গজার মাছ দীর্ঘদিন থাকায় সেটা দেবতায় রূপান্তরিত হয় অনেকেই বলে থাকেন আজকে আপনাদেরকে দেখাতে চলেছে এমন এক রহস্যময় তথ্য যেটা ইতিপূর্বে কখনো কেউ দেখায় সেই বালি পড়ানো গজার মাছ একটা সময় শখে রূপান্তরিত হয় কথিত আছে সেই শখ নাকি বিশাল ভয়ঙ্কর আকৃতির হয় আমি মাছ শিকারী ভাইদের সঙ্গে কথা বলে জানতে পেরেছি তারা অনেক সময় এই ধরনের বিষয়টা ফেস করেছেন তারা শখ্য দেখে পরবর্তীতে উঠে চলে এসেছে সে মাছ কিন্তু পরবর্তীতে তারা আনেনি প্রস্তুতি না হচ্ছে একটু পরেই এই সামতির বুকে ভেসে ভেসে গজার মাছ ধরবে আমরা এই মুহূর্তে অবস্থান করছি পাবনা জেলার সাথিয়া উপজেলার ধুলা ইউনিয়নের আলুকদিয়ার গ্রাম আলুকদিয়ার ব্রিজ সংলগ্ন এখান থেকেই আমরা দেখব পাখির চোখে এবং সব রহস্য উদ্ঘাটন করার জন্য নৌকায় উঠে বিস্তারিত মাঝিদের সঙ্গে কথা বলে আপনাদেরকে জানানোর চেষ্টা করব ইতিপূর্বে যতগুলো এপিসোড দেওয়া হয়েছে তার থেকে একটু ভিন্ন হবে আজকের পর্ব তো কথা দীর্ঘ নয় সাথেই থাকুন সম্পূর্ণ ভিডিওটি আর হ্যাঁ বন্ধুগণ কৃষাণ টিভির ভিডিও নিয়মিত দেখতে অবশ্যই পেজটি ফলো দিয়ে সাথে থাকবেন ইতিমধ্যেই যারা ফলো করেছেন তাদের অন্তর অন্তঃস্থল থেকে সাধুবাদ জানাচ্ছি দেখুন বন্ধুগণ নদীতে নৌকায় একদম সমস্ত প্রস্তুতি শেষ করে এভাবে যাব দিল জাপ দিয়ে নদীর তলদেশ থেকে ঠিক মোতাবেক জালে যখন মাছ আটকা পড়ে ঠিক তখনই এভাবে ডুব দিয়ে পরিকল্পনা রেখে আসা দীর্ঘক্ষণ সাহসের পরিচয় দিয়ে ঠিক নদীর তলদেশ থেকে মাছ তুলে আনছে এভাবে দেখুন বন্ধুগণ নদীর তলদেশ থেকে যে শিকারী মাছ আনছে এনার নাম হচ্ছে সুকমল এই সুকমল দা খুবই সাহসের সঙ্গে সাহসিকতার পরিচয় দিয়ে এমনও রয়েছে কথিত দশ কেজি ওজনের গজার মাছও কিন্তু তিনি নদীর তলদেশ থেকে তুলে আনছে এখন দেখতে পাচ্ছেন এটা কিন্তু প্রায় পাঁচ কেজির মতো ওয়েট আসতে পারে তার সাহস দেখুন নদীর তলদেশ থেকে আমরা যেখানে খালি হাতে মাছ ধরতে পারি না যেটা আপনাদেরও কমেন্ট থাকে আপনাদেরও মন্তব্য থাকে আর সেখানে নদীর তলদেশে কি ভয়ঙ্কর পরিস্থিতি থেকে মাছ তুলেন এটা অবশ্যই সাহসের তারিফ করতে হয় অনেকে বলে থাকেন এটা মন্ত্র পাঠ করে যায় অনেকে বলে কালো জাদু করে যায় আসলে বলতে গেলে এদের কাছে কথা বলে জানা গেছে এরা এরা তাদের কাছে কোনো বিষয়ই না নেজবা গৈ দিয়া নাই নেজেগৈ দিম বন্ধুগণ আমি এখন আপনাদেরকে দেখাচ্ছি নদীর তলদেশে রাখা জাল সম্ভবত এই জালে বিশাল আকারের কোন দানবীয় আকৃতির মাছ ধরা পড়ায় জাল কিন্তু সিদ্ধ হয়ে গেছে সেই জালের ময়লাই অপসারণ করে আবার কিন্তু তারা রেখে দিচ্ছে ঠিকই ভাবে যদি লক্ষ্য করেন নদীর দুই পাশে তারা কাশি টানছে ওই ক্লান্তিক প্রচেষ্টা করে একদম দক্ষ টিম দ্বারা পরিচালিত হয়ে থাকে এই ধরনের মাছ ধরা বন্ধুগণ আসলে জাদুমন্ত্র কিছুই না এই ছিল বিস্তারিত তথ্য